তারেক রহমানের নির্দেশে জাকসো নির্বাচন নিয়ে শেষ মুহূর্তে বিএনপির নাটকীয়তা চলছে শিবির রাজপথে নেমে গিয়েছে কঠিন বার্তা দর্শক আপনারা দেখেছেন যে জাকস নির্বাচন যথেষ্ট পার্টিসিপেটরি হয়েছে যথেষ্ট সুষ্ঠু হয়েছে কিছু অদক্ষতা অনিয়ম এটা একদম সিম্পল দীর্ঘ অনেক বছর পর নির্বাচনের কারণে কিন্তু ছাত্রদল যখন নির্বাচন বয়কট করলো এবং নিশ্চিত ভয়ঙ্কর শোচনীয় লজ্জাজনক পরাজয় দেখে এবং শিবিরে বিজয় দেখে তারপরে বিএনপি পন্থী শিক্ষকরা একে একে ষড়যন্ত্র করছে কিছু নির্লজ্জ কুলাঙ্গার টাইপের শিক্ষক অযোগ্য দলদাস শিক্ষকতার কোন যোগ্যতা নাই ওইগুলো তিনটা বাকপার পদত্যাগ করেছে নির্বাচনের দায়িত্ব থেকে সরে গিয়েছে আবার আজকে আরেক এক বাকপার ভদ্রতার মুখোশধারী এক বাটপার এ পদত্যাগ করেছে অথচ এতক্ষণ পদত্যাগ করেনি এর মানে আসলে জাকসু নির্বাচন নিয়ে বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব চলছে দুই গ্রুপের দ্বন্দ্ব কেন আসলে তারেক রহমান নির্দেশ দিয়েছে এই জাকসু বাঞ্চাল করতে আপনারা কি মনে করেন ছাত্র দল নির্বাচন বয়কট করেছে তাদের নিজেদের সিদ্ধান্তে নেভার ছাত্র দল এরকম কোন মেরুদণ্ড নাই নিজেরা কোন সিদ্ধান্ত নেয়ার ছাত্রদল বিএনপি এমনকি দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ তিনি একজন অসুস্থ রাজনীতিবিদকে দেখতে যাবেন সেটাও তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের নির্দেশেরা ওরা বিয়ে করে না ডেট করে না বাসরত করে না এটা হচ্ছে বিএনপির আদর্শ এখন জাকসু নির্বাচন কি করবে কি কোন জায়গায় ডাকসুতে চোখসুতে এটা কি মনে করেন তারেক রহমানের নির্দেশারা নেভার বিএনপি তারেক রহমানের কোনো মান সম্মান নাই কোনো গ্রহণযোগ্যতা নাই একদম পচে গিয়েছেন গণশত্রুতে পরিণত হবেন কিছুদিন পর ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠছে তো এই ক্ষেত্রে তারেক রহমানের নির্দেশে ছাত্রদল নির্বাচন বয়কট করেছে এরপরে তারেক রহমানের কিছু দাস কেনা গোলাম জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামের কুলাঙ্গার ওরা নির্বাচন বানচাল করতে ভয়ানক ষড়যন্ত্র করছে নানান ভাবে নির্বাচনের ফলাফল প্রকাশ বিলম্বিত করছে ঠেকিয়ে দিচ্ছে কেউ সরে যাচ্ছে আবার মিটিং করছে এখানে ভিসি সহ যাদের একটু মেরুদণ্ড আছে বিএনপি করলেও তারা যেহেতু তাদের পদের একটা ভয় আছে শিবির রাজপথে গিয়েছে সাধারণ শিক্ষার্থীরা শিবিরের সাথে আছে এখানে এই জাকসুরীর তালবাহানা করলে সে এখানে দায়িত্ব পালন করতে পারবে না শিক্ষার্থীরা ঘাট ধরে ওই তালবাহনাকি শিক্ষকদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাঁচায় লাখ থি দিয়ে বের করে দিবে কিসের শিক্ষক ওরা তো কুলাঙ্গার তো বাটপা রত দলদাস শিক্ষার্থীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে অনার্য ভাবে এই ষড়যন্ত্র করছে আজকে দেখলাম এই জাকশো নির্বাচন থেকে নির্বাচন কমিশনার অধ্যাপক মাফরুহি সাত্তার নামের এক বিএনপির দাস গোলাম এই শিক্ষক নামের কুলাঙ্গার এ কোনো যুক্তি দিতে পারছে না যে কেন পদত্যাগ করছে এ ও করছে চোরের মতো করছে সাংবাদিকরা প্রশ্ন করছে উত্তর দিতে পারছে না এ পদত্যাগ করছে কার নির্দেশে পদত্যাগ করছে তার রহমানের নির্দেশে ছাত্রদল কার নির্দেশে নির্বাচন বয়কট করেছে তারেক রহমানের নির্দেশে তো এই জায়গায় শেষ মুহূর্তে যে নাটকীয়তা নির্বাচন বাঞ্চাল করতে আবার নির্বাচনের উদ্ভর দাবি নিয়ে এসেছে যেখানে যে যত শতাংশ শিক্ষার্থী ভোট দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত শতাংশ মানে জাহাঙ্গীরনগর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন যদিও আমি যে নির্বাচন পরিপূর্ণ ত্রুটি ছিল কিন্তু সেটা নির্বাচনকে মুক্ত ফলাফলকে প্রভাবিত বা পরিবর্তন করার মত নয় কিছু অনিয়ম গালি দেয়া অথবা ভুল বুঝে এগুলো নির্বাচন কমিশনের বা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু অদক্ষতা তো এই জায়গায় ছাত্র দলের লজ্জাজনক পরাজয় ঢাকতে এই নাটক করছে কিন্তু কথা স্পষ্ট যদি কোনো ষড়যন্ত্র হয় নির্বাচনের শেষ পর্যন্ত যদি সঠিকভাবে ফলাফল ঘোষণা করতে না পারে সে অনুযায়ী যদি নির্বাচিত সে শিবির হোক আর যেই হোক আর বাক্সাস যদি শপথ দিতে না পারে এই ভিসি সহ প্রক্টোরিয়াল বডি সহ যারা দায়িত্বে ছিল একজন ক্যাম্পাসে থাকতে পারবে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই আনোয়ার নামের এক বাটপার ছিল নাস্তিক মনে আছে কর্নেল তাহের ভাই আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্কোদানকারী ওর যে এরকম ঘাড ধরে বের করে দিয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভেসির বাস ভবনের বিদ্যুতের লাইন পানির লাইন কেটে দেওয়ার ইতিহাস আছে অতএব এই বাদপাড়ি চলবে না যারা এগুলো করবে তাদের বাসার পানির লাইন কেটে দেওয়া হবে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে তারপরে চোরয়ের মতো পিঠে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হবে শিক্ষক নামের দলদাজদের কোনো স্থান হবে না হ্যাঁ শিক্ষক বিসিএস এ বিএনপি করতে পারে জামাত করতে পারে ডাজেন্ট ম্যাটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচনের সাথে জড়িত ছিল ডাকস নির্বাচনের সাথে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি কি হয়েছে তারা দায়িত্ব পালন করেছে না করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানেও বিএনপি করে কিন্তু অধিকাংশই ঠিক আছে কিন্তু কিছু আছে একদম দলদাস যেগুলো এখানে দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে কোনো যুক্তি ছাড়া এবং নির্বাচনের শেষের পর মা এবং কি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড দেখি না এটা কোনো কথা আর ভাই লেভেল প্লেইং ফিল্ড এর তো নির্বাচন আগের দিন পর্যন্ত নির্বাচনের দিন আবার লেবেল প্লেইং ফিল্ড কি নির্বাচনের কিন্তু ভোট প্রয়োগ কি সব উদ্ভর দাবি করেছে এতদিন নাই কেন কোনো জবাব দিতে পারে না চোর চোরের ঘরে আছে বিশ্ববিদ্যালয়ে সরকারি দলের হয়েও নির্লজ্জ দালালি করে কোনো দালাল কখনো শান্তিপূর্ণভাবে যেতে পারেনি ওকে শিক্ষা পেতে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় হোক আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক অতএব দলকানা প্রশাসন দ্বারা কোনো বিশ্ববিদ্যালয় চলতে পারে না শিবির সভাপতি স্পষ্ট করে বলেছেন ভোট গ্রহণ বন্ধ রাখে গণনা আবার চালু করে কি নাটক অবশ্য শিবির প্রত্যেকটা ইঞ্চিত ইঞ্চিতে অত্যন্ত সচেতন ভাবে নজর রাখছে উল্টাপাল্টা কিছু হলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কঠিন জবাব দেবে একটাও ক্যাম্পাসে থাকতে পারবে না নির্বাচন কমিশন ভালো কথা বলছেন শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মিছিল করেছে সিনেটে সবাই জড়ো হয়েছিল সিনেট ভবনের সামনে এবং শিবির এটাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে ঢাকায় শিবির কেন্দ্রীয় ভাবু মিছিল করেছে জাকসো নির্বাচনে অব্যবস্থাপনা ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে সাত শিবির বিক্ষোভ বিক্ষোভ প্রমাণ করে যে পাল্টা করে কেউ টিকতে পারবে না কোন ষড়যন্ত্র শুধু জাকসুতে না কোনো বিশ্ববিদ্যালয় যদি সাধারণ শিক্ষার্থীদের রায়কে পরিবর্তন করে বে তারিক্রমের নির্দেশে কোন ষড়যন্ত্র রণ্ডনের নির্দেশে কোন ষড়যন্ত্রের চেষ্টা করা হয় একটু একটা ক্যাম্পাসে দায়িত্ব পালন করতে পারবে না ওদের অনেকে অনেকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে তারা তো ওইখানে জয়েন করতে পারবে আর যারা ওই বিশ্ববিদ্যালয় ওদের আম সব যাবে এটা পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ এখানে সরাসরি কথা মব হবে মব মব মানে কি জনতার প্রতিবাদ অতএব রাগসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী ইসলাম বিশ্ববিদ্যালয় বিএনপির এই দলদাসদের সতর্ক করে দিচ্ছি তোমার তারেক ক্রমান তোমাকে বাঁচাতে পারবে না এক একজনে এই সব রাজশাহী চট্টগ্রাম জাহাঙ্গীরনগরের শিক্ষক কারা হয়েছে আমরা জানি কি যোগ্যতা আমাদের খাটা দেখে এক একজন শিক্ষক ওখানে যে দালালি করছো এগুলো চলবে না অব্যবস্থাপনা বিক্ষোভ করেছে ঢাকা মহানগর পূর্ব শাখার ব্যানারে বায়তুল উত্তর গেট থেকে মিছিল শুরু হয় সেখানে আহ শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা মানে কেন্দ্রীয় দায়িত্বশীল বক্তব্য দিয়েছেন বিশেষ করে শিবগাতুল্লাহ কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে এই সব উল্টা চলবে না সফলভাবে ভাবে নির্বাচিতদের শপথ পড়াতে না পারলে খবর আছে ডাইরেক্ট কথা